হয়ে গেছে, কিন্তু আসলে ভারতের যে এতটা ভুল, এটা অবিশ্বাস্য। তো যাই হোক, এখন একটা জিনিস আমরা পাই যে আমরা আবার হয়তো প্রাণ ফিরে পেয়েছি, স্বাধীনতার প্রাণ। আমরা স্বাধীনতা কিছু লিখতে পারবো, বলতে পারবো। সমাজের বা সম্প্রতি সরকার বা বিভিন্ন প্রতিষ্ঠানের নামে অনেক যে কর্ম, এসব বিষয় আমরা তুলে ধরে পত্রিকা কাজ করবো। এই জন্যে আমি একজন শিল্পী হিসেবে, আর্টিস্ট হিসেবে সবচেয়ে আনন্দিত। এবং আমি মনে করি এই স্বাধীনতাই আমরা চাই। এর জন্যই আমরা এত বছর, 15-16টি বছর আমরা এই দেশের মানুষ সবাই কষ্ট করেছে। একদম একটা ভীতি শাসন আমরা মেনে নিয়েছিলাম, সহ্য করতে হয়েছিল, আমরা সেটা ছিঁড়ে ফেলেছি। আমরা এখন মুক্ত, স্বাধীন, দ্বিতীয় একটা স্বাধীনতার পর্বে আমরা আছি। এটা আল্লাহর কাছে আমরা শুকরিয়া আদায় করি। তো সবাই সকলকে ধন্যবাদ যে আমরা কিন্তু আমাদের কিন্তু তাড়াহুড়ো করা হয়েছে, খুবই তাড়াহুড়ো, কারণ 2 দিন আগে হল বুকিংটা করা হয়েছে। এর ভিতরে উদ্বোধন কে করবেন এটা অনিশ্চিত ছিল। পরে আমি বললাম যে ঠিক আছে, বাবুটাকে নিয়ে আসি। এখন বাবুটাকে পাওয়া আসলে না। উনি।